এই সমাজে অনেক স্ত্রী ও মা আছে যারা সন্তান ও স্বামীকে প্রশ্ন করে তুমি কাকে বেশি ভালোবাসো অনেক গুরুত্বপূর্ণ একটি ভিডিও নিয়ে আপনাদের মাঝে চলে আসলাম না টেনে পুরো ভিডিওটি দেখতে থাকুন একজন মা তার ছেলেকে জন্ম দেন নারী থেকে একজন স্ত্রী সেই ছেলেকেই স্বামী হিসেবে জন্ম দেন হৃদয় থেকে একজন মা তার অদেখা ছেলেকে অনুভব করেন পেটে হাত রেখে দশ মাস একজন স্ত্রী সেই অচেনা ছেলেকেই অনুভব করেন বুকে হাত রেখে সারাটি জীবন একজন মা জন্ম দেন একজন শিশু পুত্রকে একজন স্ত্রী জন্ম দেন একজন পরিণত পুরুষকে একজন মা তার সন্তানকে হাত ধরে হাঁটতে শেখান একজন স্ত্রী সেই সন্তানের হাত ধরেই জীবনের সমস্ত পথটা হাঁটেন একজন মা তার সন্তানকে কথা বলতে শেখান একজন স্ত্রী প্রিয় বন্ধু হয়ে সারা জীবন তার কথা বলার সঙ্গী হয়ে ওঠেন সন্তানের দায়িত্ব কাঁধে আসতেই মা তার সমস্ত পৃথিবী ভুলে যান আবার স্ত্রী সেই সন্তানের দায়িত্ব নেবেন বলেই তার সমস্ত পৃথিবীটা ছেড়ে একদিন চলে আসেন সন্তান না খেতে পারলে পাতের সেই উস্তিষ্ট খাবার মা এবং স্ত্রী উভয়ই খান আবার সন্তান এবং স্বামীর মঙ্গল কামনায় উপবাস মা এবং স্ত্রী দুজনেই করে থাকেন সন্তানকে বড় করেও সন্তানের থেকে প্রতিটা মাকেই আঘাত পেতে হয় আবার স্বামীকে বিয়ে করেও প্রত্যেকটি স্ত্রীকে এক না একদিন নির্যাতিত হয় মায়ের কাছে সন্তানের জীবনে দায়িত্ব নেওয়ার শুরু প্রায় কুড়ি বছর স্ত্রীর কাছে স্বামীর জীবনের দায়িত্ব নেবানোর শেষ বাকি ষাটটি বছর কখনো কখনো সেটি আশি বছরেও যেতে পারেন যদি আয়ু একশো বছর হয় সন্তানের শৈশবে তার মল মূত্র মাই পরিষ্কার করেন সন্তান যখন বৃদ্ধ হন তখন তার এই একই দায়িত্ব স্ত্রীর কাঁধেই বর্তায় মায়ের কুল হল সেই কুল যেখানে সন্তানের জন্ম হয় অর্থাৎ প্রথম বিছানা স্ত্রীর কুল হল সেই কুল যেখানে আমাদের মৃত্যু হয় অর্থাৎ শেষ বিছানা কিন্তু সমাজ এবং পরিস্থিতি আজ এমনই যে ছেলেটির বিয়ের পর মায়ের সাথে স্ত্রীর তুলনা করে প্রতিটা মুহূর্তেই মাকেই শীর্ষ স্থানে রাখেন যেখানে দুইজনের ভূমিকাই সমান সেখানে সামাজিক নজরে কেন মা আর স্ত্রীর মাঝে তুলনামূলক দ্বন্দ্বে বারবার পাঁচিল উঠবে বলতে পারেন গর্ভ থেকে জন্ম নেওয়াটাই মা ও স্ত্রীর মধ্যে যদি সবচেয়ে বড় পার্থক্য হয়ে থাকে তাহলে শেষ কথা একতাই বলবো। একজন আপনাকে গর্বে ধারণ করেছেন অন্যজন আপনার জন্য গর্ব ধারণ করবেন একজন আপনাকে জন্ম দিয়ে মা হয়েছেন অন্যজন আপনার জন্য আরেকজনকে জন্ম দিয়ে মা হবেন ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করতে ভুলবেন না ধন্যবাদ প্রত্যেক দিন নতুন নতুন ভিডিও পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধু হয়ে আমাদের পাশেই তাকুন ধন্যবাদ